এক রাতেই শেষ হয়ে গেল কৃষক ময়জুদ্দিনের 3 বছরের পরিশ্রম। তিল তিল করে গড়ে তোলা ফসল জুড়ে এখন শুধুই পড়ে আছে দ্বিখণ্ড আনারস। ঋণের টাকায় গড়া তার স্বপ্নের ফসলটি এখন শুধুই বুক ভরা হাহাকার। অমানবিক এ ঘটনাটি ঘটে টাঙ্গাইলের মধুপুর উপজেলার গুবদিয়া এলাকার 50 বছর বয়সী কৃষক মোহাম্মদ ময়জুদ্দিনের আনারস বাগানে। রাতের আধারে দুর্বৃত্তরা কেটে দেয় প্রায় 4000-এর বেশি আনারস গাছ এবং দ্বিখণ্ড করে ফেলে সকল আনারস। সকাল হতেই ফসলের এমন চিত্র দেখতে পেয়ে হতভম্ব হয়ে যান কৃষক ময়জুদ্দিন। জানা যায়, 3 বছর আগে ঋণ করে 5000 ক্যালেন্ডার জাতের আনারস চারা রোপণ করেন ময়জুদ্দিন। ফলন ভালো হয় নানান স্বপ্ন বুনছিলেন তিনি। 20 থেকে 25 দিনের মধ্যেই বিক্রির উপযোগী হতো এসব আনারস। তবে বিক্রির আগেই সব গাছ ও ফল বিনষ্ট করে দেয় প্রায় 4 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকের। স্বজন ও এলাকাবাসীর ধারণা, হিংসার বশবর্তী হয়ে এমন কাজ করেছে দুর্বৃত্তরা।
বাঙালিরা কত নিকৃষ্ট জাতি। আমরা বাঙালিরা একজন উপরে উঠতে চাইলে দশজন টেনে নিচে নামায়।